মহিম বাঁ হাতের কবজি ঘুরিয়ে হাতের ঘড়িটার দিকে এক ঝলক দৃষ্টি দিল বারোটা বাজতে সাত কোয়ার্টাজের ঘড়ি সময় ভুল হবে না সে কিছুক্ষণ থেকেই তার বুকের মধ্যে একটা স্পন্দন অনুভব করছে যেটা অত্যন্ত স্বাভাবিক বিশ বছর আজ হলো উনিশশো সালের সাতই অক্টোবর আর সেটা ছিল উনিশশো সালের সাতই অক্টোবর পঁচিশ বছরে এক পুরুষ হয় তার থেকে মাত্র পাঁচ বছর কম কথা হচ্ছে মহিম তো মনে রেখেছে কিন্তু প্রতুলের মনে আছে কি আর দশ মিনিটের মধ্যেই জানা যাবে মহিমের দৃষ্টি সময় কাটানোর উদ্দেশ্যে এদিক ওদিক ঘুরতে থাকে সে দাঁড়িয়েছে লাইট হাউস বুকিং কাউন্টারের সামনের জায়গাটায় যাকে বলে লবি এখানেই প্রতুলের আসার কথা মহিমের সামনের দরজার কাঠের ভেতর দিয়ে বাইরের রাস্তা দেখা যাচ্ছে ওপারে গলির মুখে একটা বইয়ের দোকানের সামনে জটলা রাস্তায় চারটে বিভিন্ন রঙের অ্যাম্বাসেডর দাঁড়ানো আর একটা রিস্কা এবার দরজার ওপরে দৃষ্টি গেল মহিমের হাতে আঁকা চালু হিন্দি ছবির বিজ্ঞাপন তাতে সবচেয়ে বেশি চোখে পড়ে যার জোরে ছবি হিট করেছে সেই চাড়া দেওয়া গোঁপওয়ালা ভিলেন কিশোরী লালকে মহিম অবশ্য হিন্দি ছবি দেখে না আজকাল ভিডিও হওয়াতে সিনেমা দেখাটা একটা ঘরোয়া ব্যাপার হয়ে গেছে আর সিনেমা হাউসগুলোর যা অবস্থা মহিম তার বাবার কাছে শুনেছে যে এককালে লাইট হাউস ছিল কলকাতার গর্ব আর আজ ভাবলে কান্না পায় বুকিং কাউন্টারের সামনে লোকের রাস্তায় আসা যাওয়া দেখতে দেখতে মহিমের মন চলে গেল অতীতে তখন মহিমের বয়স পনেরো আর প্রতুল তার চেয়ে এক বছরের বড় সেই বিশেষ দিনটার কথা মহিমের স্পষ্ট মনে আছে স্কুলে টিফিন টাইম দুই বন্ধুতে ঘাটের একপাশে জামরুল গাছটার নিচে বসে আলু কাবলি খাচ্ছে দুজনের ছিল গলায় গলায় ভাব আর দুজন ছিল তাদের ক্লাসে সবচেয়ে বড় দুই বন্ধু কোনো মাস্টারকে তারা তোয়াক্কা করত না এমন কি অঙ্কের মাস্টার বাবু যার ভয়ে সারা স্কুলের ছাত্ররা তটস্থ তার ক্লাসেও মহিম প্রতুলের শয়তানির কোনো কমতি ছিল না অবশ্য করালিবাবুর মতো মাস্টার তা সহ্য করবেন কেন এমন অনেক দিন হয়েছে যে ক্লাসের সব ছেলে বসে আছে কেবল মহিম আর পুতুল বেঞ্চের ওপর দাঁড়ানো কিন্তু কি হবে পরের ক্লাসেই আবার যেই সেই তবে বিচ্ছু হলেও দুজনেই ছিল কিন্তু খুব বুদ্ধিমান ফেল করবে এমন ছেলে নয় তারা সারা বছর ফাঁকি দিয়েও পরীক্ষায় ছাত্রদের মধ্যে মহিমে স্থান থাকত মাঝামাঝি আর প্রতুলের নিচের দিকে প্রতুলের বাবা রেলওয়েতে বদলির চাকরি উনিশশো উনসত্তরে তাঁর হুকুম এলো ধানবাদ যাওয়ার। প্রতুলেরও অবশ্য বাবার সঙ্গে যেতে হবে ফলে তার বন্ধুর সঙ্গে যোগ বিচ্ছিন্ন হয়ে যাবে সেই নিয়েই দুজনের কথা হচ্ছিল আবার কবে দেখা হবে কে জানে বলল প্রতুল কলকাতার পাট একবারে তুলে দিলেও ছুটি ছটাতেও এখানে আসার চান্স খুব কম বরং তুই যদি ধানবাদে আসিস তাহলে দেখা হতে পারে ধানবাদ আর কে যায় বল বলল মহিম বাবা তো ছুটি হলেই হয় পুরী না হয় দার্জিলিং আজ অবধিও এই নিয়ম একবারও পাল্টায়নি প্রতুল একটা দীর্ঘশ্বাস ফেলল তারপর কিছুক্ষণ ঘাসের দিকে চেয়ে থেকে বলল তুই বড় হয়ে কি করবি ঠিক করেছিস মহিম মাথা নাড়ল সেসব এখন ভাবতে যাব কেন ঢের সময় আছে বাবা তো ডাক্তার উনি অবশ্য খুশি হবেন যদি আমি ডাক্তার হই কিন্তু আমার ইচ্ছে নেই তুই কিছু ঠিক করেছিস না কিছুক্ষণ দুজনেই চুপ তারপর প্রতুলি কথাটা পারল শোন একটা ব্যাপার করলে কেমন হয় কি ব্যাপার আমরা তো বন্ধু সেই বন্ধুত্বের একটা পরীক্ষার কথা বলছিলাম মহিম ভুরুকুচকে বলল পরীক্ষা মানে কি আবোলতাবোল বকছিস বল নয় বলল প্রতুল আমি গল্পে পড়েছি এরকম হয় কি হয় ছাড়াছাড়ির মুখে দুজন দুজনকে কথা দেয় যে এক বছর পরে উমুক দিন উমুক সময়ে উমুক জায়গায় আবার মিট করবে মহিম ব্যাপারটা বুঝল একটু ভেবে বলল ঠিক হ্যাঁ আমার আপত্তি নেই তবে কদিন পরে মিট করব সেই হচ্ছে কথা ধর কুড়ি বছর আজ হলো সাতই অক্টোবর উনিশশো আমরা মিট করব সাতই অক্টোবর উনিশশো কখন যদি দুপুর বারোটা হয় বেশ কিন্তু কোথায় এমন জায়গা হওয়া চাই যেটা আমরা দুজনেই খুব ভালো করে চিনি সিনেমা হাউস হলে কেমন হয় আমরা দুজনেই একসঙ্গে এত ছবি দেখেছি ভেরি গুড লাইট হাউস যেখানে টিকিট বিক্রি করে তার সামনে তাই কথা রইল দুজনের মধ্যে চুক্তি হয়ে গেল এই বিশ বছরে কত কি ঘটবে তার ঠিক নেই কিন্তু যাই ঘটুক না কেন মহিম আর প্রতুল মিট করবে যে বছর যে তারিখ যে সময় ঠিক হয়েছে সেই বছর সেই তারিখে সেই সময়ে মহিমের সন্দেহ হয়েছিল সে ব্যাপারটা এতদিন মনে রাখতে পারবে কিনা কিন্তু আশ্চর্য এই বিশ বছরে একটা দিনের জন্য সে চুক্তির কথাটা ভোলেনি প্রতুল চলে যাবার পর হয়তো বন্ধুর অভাবেই মহিমক্রমে বদলে যায় ভালোর দিকে ক্লাসে তার আচরণ বদলে যায় পরীক্ষায় ফল বদলে যায় সে ক্রমে ভালো ছেলেদের দলে এসে পড়ে কলেজে থাকতেই সে লিখতে আরম্ভ করেছিল বাংলায় পদ্য গদ্য প্রবন্ধ সে সব ক্রমে পত্রিকায় ছেপে বেরোতে আরম্ভ করে তার যখন তেইশ বছর বয়স অর্থাৎ উনিশশো সাতাত্তরে সে তার প্রথম উপন্যাস লেখে একটা নাম করা প্রকাশক সেটা ছাপে সমালোচকরা বইটার প্রশংসা করে সেটা ভালো বিক্রিও হয় এমনকি শেষ পর্যন্ত একটা সাহিত্য পুরস্কার পায় আজ সাহিত্যিক মহলে মহিমের অবাধ গতি সকলে বলে একালের উপন্যাসিকদের মধ্যে মহিম চট্টোপাধ্যায়ের স্থান খুবই উঁচুতে এই বিশ বছরে প্রথম দিকে কয়েকটা চিঠি ছাড়া প্রতুলের কোনো খবরই পায়নি মহিম প্রতুল লিখেছিল ধানবাদ গিয়ে তার নতুন বন্ধু হয়েছে ঠিকই কিন্তু মহিমের জায়গা কেউ নিতে পারেনি ছমাসে গোটাচারেক চিঠি ব্যাস তারপরেই বন্ধ মহিমেতে আশ্চর্য হয়নি কারণ সব ব্যাপারে প্রতুলের মতো কুঁড়ে বড় একটা দেখা যায় না চিঠি লিখতে হবে ওরে বাব্বা মহিমের অবশ্য চিঠি লেখায় আপত্তি ছিল না কিন্তু একতরফা তো আর হয় না ব্যাপারটা বারোটা বেজে দু মিনিট না প্রতুল নির্ঘাত ভুলে গেছে আর যদি নাও ভুলে থাকে সে যদি ভারতবর্ষের অন্য কোনো শহরে থেকে থাকে তাহলে সেখান থেকে কি করে কলকাতায় ছুটে আসবে অ্যাপয়েন্টমেন্ট রাখতে তবে এটাও ভাবতে হবে যে কলকাতায় ট্রাফিকের যা অবস্থা তাতে প্রতুল কলকাতায় থাকলেও এবং চুক্তির কথা মনে থাকলেও ঘড়ির কাঁটায় কাঁটায় এখানে পৌঁছে যাওয়া প্রায় অসম্ভব মহিম ঠিক করল যে আরও দশ মিনিট দেখবে তারপর বাড়ি ফিরে যাবে ভাগ্যে আজকে রবিবার পড়ে গেছে না হলে তাকে অফিস থেকে কেটে পড়তে হতো লাঞ্চের এক ঘন্টা আগে উপন্যাস থেকে তার ভালো রোজগার হলেও মহিম সওদাগরি অফিসে তার চাকরিটা ছাড়েনি তার বন্ধুও যে নতুন নতুন হয়নি তা নয় কিন্তু স্কুলের সেই দুষ্টুমি ভরা দিনগুলোর কথা সে এখনও ভুলতে পারেনি শুনছেন মহিমের চিন্তা স্রোতে বাধা পড়ল সে পাশ ফিরে দেখে একটা ষোলো সতেরো বছরের ছেলে তার দিকে চেয়ে আছে তার হাতে একটা খাম আপনার নাম কি মহিম চ্যাটার্জি হ্যাঁ কেন বলুন তো এই চিঠিটা আপনার ছেলেটি খামটা মহিমের হাতে দিল তারপর উত্তর লাগবে বলে অপেক্ষা করতে লাগল মহিম একটু অবাক হয়ে চিঠিটা বার করে পড়ল সেটা হচ্ছে এই প্রিয় মহিম তুমি যদি আমাদের চুক্তির কথা ভুলে না গিয়ে থাকো তাহলে এই চিঠি তুমি পাবে কলকাতায় থেকেও আমার পক্ষে লাইট হাউসে যাওয়া কোনো সম্ভব হলো না সেটা জানানো এবং তার জন্য মার্জনা চাওয়াই এর উদ্দেশ্য তবে তোমাকে আমি ভুলিনি আমাদের অ্যাপয়েন্টমেন্টের কথাও ভুলিনি এতে আশা করি তুমি খুশি হবে ইচ্ছা আছে তোমার বাড়িতে গিয়ে একবার তোমার সাথে দেখা করি তুমি এই চিঠিটির পিছনে যদি তোমার ঠিকানা এবং কোন সময় গেলে তোমার সঙ্গে দেখা হবে সেটা লিখে দাও তাহলে খুব খুশি হব শুভেচ্ছা নিও ইতি তোমার বন্ধু প্রতুল মহিমের পকেটে কলম ছিল সে চিঠিটার পিছনে তার ঠিকানা এবং আগামী রবিবার সকাল নটা থেকে বারোটার সময় দিয়ে চিঠিটা ছেলেটাকে ফেরত দিল ছেলেটা দরজা দিয়ে বাইরে বেরিয়ে গেল মহিমের আর এখানে থাকার দরকার নেই তাই সে বাইরে বেরিয়ে এসে হুমায়ুন কোর্টে রাখা তার সদ্য কেনা নীল অ্যাম্বাসেডরটার দিকে এগিয়ে গেল প্রতুল ভোলেনি এটাই হলো বড় কথা কিন্তু রবিবার তাও সে কলকাতার থেকে কেন লাইট হাউসে আসতে পারলো না সেটা মহিমের কাছে ভারী রহস্যজনক বলে মনে হলো তার সঙ্গে যে মহিম যোগাযোগ করবে সে উপায়ও নেই কারণ চিঠিতে কোনো ঠিকানা ছিল না ছেলেটিকে জিজ্ঞেস করলে হয়তো জানা যেত কিন্তু সেটা তখন মহিম খেয়াল করেনি চিঠিটা খাতার পাতা থেকে ছেঁড়া কাগজে তাহলে কি প্রতুলের এখন দৈনদশা তার অবস্থাটা সে তার বন্ধুকে জানতে দিতে চায় না কিন্তু সে তো মহিমের বাড়িতে আসতে চেয়েছে এলে পরে তো সব কিছুই জানা যাবে বাড়ি ফিরতে স্ত্রী শুভ্রা জিজ্ঞেস করল কি দেখা হলো বন্ধুর সঙ্গে তবে একটা চিঠি পাঠিয়েছিল একটা ছেলের হাতে সে যে মনে রেখেছে এটাই বড় কথা এ জিনিস যে অসম্ভব সেটা এই ঘটনা না ঘটলে বিশ্বাস করতাম না যখন চুক্তিটা করেছিলাম তখনও বিশ্বাস করিনি যে দুজনেই এটার কথা মনে রাখতে পারবো পরের রবিবার সকাল দশটা নাগাদ মহিম বৈঠকখানায় বসে খবরের কাগজ পড়ছে এমন সময় দরজায় রিং হলো। চাকর পশুপতি গিয়ে দরজা খুলল বাবু আছেন প্রশ্ন এলো মহিমের কানে চাকর হ্যাঁ বলতে দরজা দিয়ে একটা ভদ্রলোক ভেতরে ঢুকে এলেন তার মুখে হাসি ডান হাতটা সামনের দিকে বাড়ানো মহিমও তার ডান হাতটা বাড়িয়ে ভদ্রলোকের হাতটা শক্ত করে ধরে অবাক হাসি হেসে বলল কি ব্যাপার প্রতুল তুই দেখছি শুধু গতরে বেড়েছিস চেহারা একটুও পাল্টায়নি বস বস প্রতুলের মুখ থেকে হাসি যায়নি সে পাশের সোফায় বসে বলল বন্ধুত্বের এর চেয়ে বড় প্রমাণ আর কী হতে পারে এক্স্যাক্টলি বলল মহিম আমিও ঠিক সে কথাই ভাবছি তুই তো লিখিস তাই না হ্যাঁ তা লিখি একটা পুরস্কারও তো পেলি কাগজে দেখলাম কিন্তু তোর কী খবর আমার ব্যাপার তো দেখছি তুই মোটামুটি জানিস প্রতুল একটুক্ষণ মহিমের দিকে চেয়ে থেকে বলল আমারও চলে যাচ্ছে কলকাতাতেই থাকিস নাকি সব সময় না একটু ঘোরাঘুরি করতে হয় ট্র্যাভেলিং সেলসম্যান প্রতুল শুধু মৃদু হাসল কিছু বলল না কিন্তু একটা কথা তো জানাই হয়নি বলল মহিম কী সেদিন তুই বেটার ছেলে এলি না কেন কারণটা কি অন্য লোকের হাত দিয়ে চিঠি পাঠিয়ে দিলি আমার একটু অসুবিধা ছিল কি অসুবিধা খুলে বল না বাবা কথাটা বলতে বলতেই মহিমের দৃষ্টি জানলার দিকে চলে গেল বাইরে গোলমাল অনেক ছেলে ছোকরা কেন জানি একসঙ্গে হল্লা করছে মহিম একটু বিরক্ত হয়ে উঠে গিয়ে জানলার পর্দা ফাঁক করে অবিশ্বাসের সুরে বলল ওই গাড়ি কি তোর এত বড় গাড়ি মহিম কলকাতায় দেখেছে বলে মনে পড়ল না আর এই সব ছেলেরা হল্লা করছে কেন মহিমের দ্বিতীয় প্রশ্ন এবার বন্ধুর দিকে ফিরে মহিমের মুখ হাঁ হয়ে গেল প্রতুল নাখের নিচে একজোড়া চাড়া দেওয়া পুরু গোঁপ লাগিয়ে তার দিকে চেহ মিটমিট করে হাসছে কিশোরীলাল মহিম প্রায় চেঁচিয়ে উঠল প্রতুল গোঁপ খুলে পকেটে রেখে বলল এখন বুঝতে পারছিস তো কেন লাইট হাউসে যেতে পারিনি খ্যাতির বিড়ম্বনা রাস্তাঘাটে বেরোনো অসম্ভব মাই গড প্রতুল উঠে পড়ল বেশিক্ষণ থাকলে আর ভিড় সামলানো যাবে না আমি কাটি আমার ছবি একটাও দেখিস নি তো তা দেখিনি অন্তত একটা দেখিস লাইট হাউসের দুটো টিকিট পাঠিয়ে দেব প্রতুল বাইরের দরজার দিকে এগিয়ে গেল মহিম তার পেছনে দরজা খুলতেই একটা বিরাট হর্ষধ্বনির সঙ্গে কিশোরী লাল কিশোরী লাল চিৎকার শুরু হয়ে গেল প্রতুল কোনোরকমে জনস্রোতের মধ্য দিয়ে পথ করে নিয়ে গাড়িতে উঠে দরজা বন্ধ করে দিল আর সঙ্গে সঙ্গে গাড়িও রওনা দিয়ে দিল মহিম দেখল প্রতুল তার দিকে হাত নাড়ছে মহিমের হাতটা ওপরে উঠে গেল ভিড় ঠেলে একটা ছেলে মহিমের দিকে এগিয়ে এসে চোখ বড় বড় করে বলল কিশোরীলাল আপনার বন্ধু হ্যাঁ ভাই আমার বন্ধু মহিম বুঝল এবার থেকে পাড়ায় তার আসল নাম মুছে গিয়ে তার জায়গায় নতুন নাম হবে কিশোরী লালের বন্ধু